হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি একটা ডিমের রেসিপি করব। এখানে চারটে ডিম ফাটিয়ে নিয়েছি আর একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়েছি। এটাকে অমলেট বানিয়ে নেব। তার সঙ্গে নিয়েছি একটু গাজর, ক্যাপসিকাম একটা, টমেটো, দুটো টমেটো নিয়েছি, এটা বিনস নিয়েছি, আর কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর এখানে ধনেপাতা কুচি নিয়েছি। এটা নিয়ে এটা দিয়ে রেসিপিটা তৈরি করব। আর তার সঙ্গে একটু আদা আর কাঁচা লঙ্কা আর রসুন বেটে নেব। তোমরা সঙ্গে থাকো। ডিমটাকে অমলেট করে নেব প্রথমে। এভাবে অমলেট বানিয়ে এটাকে ছোট ছোট পিস করে নেব। এভাবে ছোট ছোট পিস করে নিলাম। এখন এগুলোকে উঠিয়ে নেব। এই বাকি বাকি ডিমগুলো এভাবে অমলেট করে নেব। তো এই বাকি ডিমগুলো আমি সবগুলো করে নিলাম, ভেজে নিলাম, করে ছোটো ছোটো পিস পিস করে নিয়েছি। এখন আমি এখানে একটু তেল দিয়ে প্রথমে সবজিগুলোকে একটু ভেজে নেব। প্রথমে গাজরটা ভেজে নেব। গাজরটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। গাজরটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এই আদা রসুন আর লঙ্কাটা বেটে নেব। কয়েকটা রসুন কোয়া আছে, লঙ্কা আর হচ্ছে আদা, এটাকে আমি ভালো করে বেটে নেব। এই আদা রসুনের রসুনের পেস্টটা হয়ে গেছে, এটা এখন উঠিয়ে নেব।
এদিকে আমার গাজরটা ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এটার মধ্যে এটা উঠিয়ে নেব না, এটার মধ্যে বিনস দিয়ে দেবো। একটু বিনসগুলো ভেজে নেবো ভালো করে। এই বিনসটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এই ক্যাপসিকামটা দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালো করে আর একটু ভেজে নেবো। এই সবগুলো ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভেজে নিয়েছি। এগুলো বেশি ক্যাপসিকাম তো বেশি ভাজতে হয় না, তাহলে এর গুণাগুণটা নষ্ট হয়ে যায় আর ভালো লাগে না। আমি এটা এখন উঠিয়ে নেব, এই ডিমের প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এখন আমি এখানে আর একটু তেল দিয়ে দেবো। এই সাদা তেলে আমি এটা রান্না করব। এখন এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো আর একটু তেজপাতা দিয়ে টমেটোটা ভেজে নেব। এখানে দুটো টমেটো নিয়েছি বড় বড়। এখন আমি পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আগে ভেজে নেবো না, এখন ভেজে নেব, একটু অল্প করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দেবো সামান্য লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এভাবে দিলে পেঁয়াজটা গোটা থাকবে, আর ভেজে দিলে পেঁয়াজটা একদম গলে যাবে। এই জন্য গোটা রাখার জন্য আমি টমেটোর পরে পেঁয়াজটা দিলাম। এভাবে খেতে খুব ভালো লাগে। এখন আমি দেবো এই আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এই সবগুলোকে একসঙ্গে ভেজে নেব।
এখন দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল টকটক হবে খেতে। এটা একটু ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এটা একটু ফুটে গেলে এর মধ্যে ক্যাপসিকাম বিনসগুলো দিয়ে দেবো। এটা ফুটে উঠেছে, এখন এর মধ্যে আমি এই ক্যাপসিকামগুলো আর বিনসগুলো ভেজে রেখেছিলাম, গাজরগুলো এটা দিয়ে দেবো। এগুলো একটু ফুটে নিয়ে ডিমটা দিয়ে দেবো। এই ফুটে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। এটা তোমরা বানিয়ে খেও, ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে অসাধারণ লাগে। একটু ফুটিয়ে নিয়ে এটা নামিয়ে দেবো। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবে আর তোমরা এইভাবে বানিয়ে খেও, সবার ভালো লাগবে। এটা যারা ডিম খায় তাদের সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো এটাকে একটু ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে দেবো। এখন এটা সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, একদম সামান্য। একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, খুব ভালো লাগবে। তো আমার এটা ডিমের রেসিপিটা হয়ে গেছে, এ নামিয়ে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটা? তো এই এই পর্যন্ত আজকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।